Hey there, আসসালামু আলাইকুম সবাইকে। আমি মৃধা, পড়াশোনা করতেছি বুয়েটে। এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো উদ্ভাসের উইকলি এক্সামে কিভাবে ভালো করা যায়, ভালো করা কি আদৌ জরুরি কিনা, কারা অ্যাকচুয়ালি টপ করে, অ্যান্ড আমরা যদি টপ করতে না পারি কোন জিনিসগুলা যদি ঠিক থাকে তাহলে আমরা বুঝবো যে না আমাদের পড়াশোনা ঠিক আছে। এই টোটাল গাইডলাইনটা আপনি এই ভিডিও শেষে জানতে পারবেন। সো পুরো ভিডিওটা দেখেন। প্রথম কথা, UDVASH উইকলিতে ভালো করা যায় কিভাবে? উদ্ভাসের উইকলির কোশ্চেনগুলো অনেক ক্ষেত্রেই প্যাটার্ন ফলো করা হয়। তার মানে আপনি যদি তেইশ সালে উদ্ভাসে পরীক্ষা দিয়ে থাকেন বা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ যে বছরই দিচ্ছেন, আপনি বিগত জাস্ট পাঁচ বছরের উদ্ভাসের কোশ্চেনটা যদি আপনি একটু ভালো মতো স্টাডি করে যান, দেখবেন যে উদ্ভাসের উইকলিতে আপনার কাছে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্লাস নাম্বার উঠায় ফেলানো কখনোই খুব একটা কঠিন কিছু হবে না। আপনি সবসময় দেখবেন যে আপনার ব্যাচের মধ্যে এরকম কিছু জানোয়ার টাইপের পোলাপাইন থাকে যারা উদ্ভাসের দাঁত ভাঙা কঠিন কোশ্চেনেও ফুল মার্কস পায়। তো এদের মধ্যে দুইটা টাইপ পাওয়া যায় যারা হচ্ছে ফুল মার্কস পায়। টাইপ ওয়ান, যারা হচ্ছে অ্যাকচুয়ালি ফুল পাবে, কারণ ওই শালা হইতেছে বুয়েটে টপ করবে, বুয়েট টপ টেনে থাকবে, মেডিকেলে টপ টেন করবে, ভার্সিটিতে টপে থাকবে। আপনি শিওর থাকেন যে এই ছেলে হচ্ছে পুরোপুরি অ্যাডমিশনের পর একটা লাইমলাইটে চলে আসবে। আর ক্যাটাগরি টু হইতেছে গিয়ে ও কিছুই জানে না, জাস্ট খালি বিগত প্রশ্নগুলো সলভ করে গেছে। তো কিভাবে উইকলিতে ভালো করা যায়, I guess আপনি আপনার উত্তরটা পাইছেন। এইবার সেকেন্ড ক্যাটাগরিতে আমি উত্তর এটাও দিয়ে ফেলাইছি যে কারা অ্যাকচুয়ালি ভালো করে। ইদার যারা বুয়েটে একদম টপ করবে, টপ টেনে যাবে, টপ ফার্স্ট হবে এরা, অথবা যারা অ্যাকচুয়ালি টপ করবে না বা চান্সও মিস করতে পারে কিন্তু তারা বিগত ইয়ারের কোশ্চেনগুলো দেখে গেছে। এবার আসি কোশ্চেন থ্রি, যে উদ্ভাসের উইকলি এক্সামে ভালো করা কতটা জরুরি বা আমার ক্ষেত্রে কী ছিল। আপনারা যারা আমাকে for a small amount of time ধরেও ফলো করেন তারা জানেন যে উদ্ভাসে আমি বলি যে সেন্ট্রাল মেরিটে আমি টপ থার্টিতে ছিলাম, মাঝে মাঝে টপ টেনে ঢুকছি। বাট এই জিনিসটা হয়তো সবখানে বলা হয় না যে আমি কিন্তু UDVASH সেন্ট্রাল মেরিটে থ্রি থাউজেন্ডের বাইরেও গেছি, ঠিক আছে? তো এরকম কিন্তু ঘটছে, তিন হাজারের বাইরে গেছি, আবার ভিতরে ঢুকছি, আবার কন্টিনিউয়াস অ্যামাউন্ট অফ টাইম ধরে টপ থার্টিতে ছিলাম, আবার বাইরে গেছি। তো UDVASH উইকলিতে বাইরে চলে যাওয়াটা অস্বাভাবিক কিন্তু কোনো কিছুই না, এরকম ঘটাটা খুবই স্বাভাবিক যে কোনো একটা উইকের পড়া আপনার হয়তো ঠিকমতো গুছানো হয় নাই অ্যান্ড হুট করে উইকলি এক্সামে আপনি খারাপ করে বসছেন। তো এমন অবস্থায় আমি নিজেকে জাস্ট একটা ইন্ডেক্স দিয়ে বুঝতাম যে আমার পড়াশোনা ঠিক আছে, which brings us to the fourth question, যে কি দেখে বুঝবো যে আমার পড়াশোনা ট্র্যাকে আছে। এই ফোর্থ ইন্ডেক্সটা বা যেটা দেখে আমি বুঝবো ট্র্যাকে আছে, সেটা হচ্ছে গিয়ে আমি কি এমন কোনো জিনিস ভুল করে আসতেছি যে জিনিসটা নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ভুল করবে না। এটা হচ্ছে আমাদের ইন্ডেক্স, ঠিক আছে? আপনি দেখবেন যে উদ্ভাসের উইকলিতে বেশ অনেক টাইপের কোশ্চেন আপনি পাবেন, বাট একটা ক্যাটাগরির কোশ্চেন যেটা আমি মনে করি উইকলিতে সিক্সটি পার্সেন্ট থাকে, মানে একশোটা কোশ্চেন যদি হয় হাইপোথেটিক্যালি, ওইটার মধ্যে ষাটটা কোশ্চেন এরকম থাকবে যে ষাটটা কোশ্চেন আপনার ভুল করাটা অ্যাকচুয়ালি উচিত না। আপনি যদি ওই ষাটটা কোশ্চেন ঠিক মতো করতে পারেন তাহলে এতটুকু বুঝবেন যে আপনার যেই পড়ালেখাটা করলে আপনার বুয়েটে চান্স হবে, মেডিকেলে হবে, ভার্সিটিতে হবে, ওই পড়ালেখা আপনি করতেছেন। এখন আপনি যেদিন থেকে ওই ষাটটার উপরে যাওয়া শুরু করবেন, সিক্সটি পার্সেন্ট প্লাস করবেন, তখন বুঝবেন যে আপনি অ্যাকচুয়ালি আপনার র্যাঙ্কটা আগাইতেছেন। তার মানে এমন ঘটনা ঘটতেই পারে যে একটা উইকলিতে সবাই সিক্সটি পার্সেন্ট প্লাস পায়া পড়ছে, তো ওইখানে আপনি একটু খারাপ করলেই কিন্তু আপনার র্যাঙ্ক তিন হাজারের বাইরে চলে যাবে। আমার কথাটা বুঝতেছেন? তার মানে UDVASH WEEKLY EXAM-এ আমরা যদি নিজেকে জাস্টিফাই করতে চাই, কোনোদিনও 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 র্যাঙ্কের দিকে তাকায় নিজেকে জাস্টিফাই করা যাবে না। জাস্টিফিকেশনের একটা মাত্র ইন্ডেক্স আছে যেটা UDVASH উইকলিতে যায়, সেটা কি? সেটা হচ্ছে আমি কি পারা জিনিস ভুল করতেছি কিনা। ভাই আপনার কাছে এই জিনিসগুলো এখন অনেকটা মনে হবে যে ভাই মনে হয় নেশা করছে, কি বলতেছে এগুলা, যে পারা জিনিস ভুল না করলে ঠিক আছে। বাট জিনিসটা একটু মাথায় রাখেন, আপনি যদি একটু কোশ্চেনগুলো খুঁজে বসেন আপনি দেখবেন যে উদ্ভাসের বিগত দশ বছরের কোশ্চেন করলে উইকলিতে টপ টেনে ঢোকা খুব ইজি। তো তাহলে সবারই তো তাহলে টপ টেনে ঢোকার কথা, and at the same time সবারই তো বুয়েটে চান্স পাওয়ার কথা, পারে না কেন? কারণ ওই যে বললাম একটা ভিডিওতে আমি বলছিলাম যে তুই তো মানুষ, তো ভুল করবি। অ্যাডমিশন টেস্টে তারাই আগায় যায় যারা ভুল কম করে, যারা বেশি পারে তারা কিন্তু আগায় না। কারা আগায়? যারা ভুল কম করে। কারণ আপনি আর একটা দুইটা মার্ক যাইতে দেন, আপনি দেখবেন যে আপনি যেই ছেলেটার জীবনেও লিটারালি কাউন্টও করেন নাই, যে মেয়েটার জীবনেও কাউন্টও করেন নাই, পড়ালেখায় একদম ব্যাক বেঞ্চার ছিল, মার্কা মারা বাজে স্টুডেন্ট ছিল, ওই শালাও সেম জিনিস পড়তেছে, ওই শালাও টপ করতেছে, ওই শালাও আপনার আশপাশ দিয়ে আসতেছে। তখন দেখবেন যে আপনার ইগোতে একটা প্যারা খাবেন আপনি, যে কী হইতেছে সারা জীবন আমি কি ছিলাম। বাট কথা হচ্ছে এইটা যে এরকম টপ করার রিজন হচ্ছে উদ্ভাসের যে এক্সাম মডিউলটা, ওরা কিন্তু এখান থেকে টপ টেন বাইর করতে চায়, and at the same time বুয়েটে chance পাওয়া পাবলিকও চায়। সো তাদের এটা একটা মিশ্র I would say পরীক্ষা টাইপ, যেখানে তারা টপ টেনও বের করে, চান্স পাওয়ানো পাবলিকও বের করে। বাট বুয়েট কিসের জন্য এক্সামটা নেয়? বুয়েট এক্সাম নেয় হচ্ছে আপনি চান্স পাচ্ছেন কিনা এটা দেখার জন্য। র্যান্ডমলি মানুষ টপ করে ফেলায়। Got my point? So উদ্ভাসের যে মেজারিং মেজারিং ইন্ডেক্স বা চান্স পাওয়ানোর ইন্ডেক্স, এটা কিন্তু বুয়েটের সাথে পুরোপুরি মিলবে না। সো আপনি যদি কখনো চিন্তা করেন যে উদ্ভাসের উইকলি, অবশ্যই উদ্ভাসের উইকলি সবসময় দিতে থাকা লাগবে। আপনি কোনো উইকলিতে প্রেপ একদম বাজে বা কিছুই পড়ার নাই, তারপরেও আপনি উইকলি দিয়ে আসবেন, কিন্তু নিচে নিজের মাথায় একটা মাইন্ডসেট রাখবেন যে এখানে র্যাঙ্ক কিন্তু যায় আসে না ভাই। আমি এরকম পোলাপান চিনি যে উদ্ভাসের মেরিটে কন্টিনিউয়াস অ্যামাউন্ট টাইম ধরে সেন্ট্রাল মেরিটে টপ টেন আসছে, হোয়ারাস আমি টপ টেনে কয়েকবার ঢুকছি, টপ থার্টিতে আমি থাকতাম। ওই ছেলে ভাই বুয়েট বাদ দেন, ঢাকা ভার্সিটি বাদ দেন, সিকের ওয়েট বাদ দেন, কোনো জায়গায় চান্স পায় নাই, প্রাইভেটে পড়তেছে। প্রাইভেটে পড়া খারাপ না, বাট তোর তো গোল প্রাইভেটে পড়া ছিল না। প্রাইভেটে পড়া গোল থাকলে তো তুই উদ্ভাস আইতে না, তুই যেতে মেন্টরসে, বুঝতে পারছস? সো এখানে আবার যে এই এই প্যাচাল লাগাইছ না যে প্রাইভেট পাবলিক, না এটা না ভাই, তোর গোল ছিল পাবলিক বাট তুই পাস নাই, তোর গোল প্রাইভেট ছিল, প্রাইভেটে পড়তেছিস, that's okay, but গোল তো ছিল পাবলিক, পাস নাই। সো ব্যাপারটা হচ্ছে আপনি চিন্তা করবেন যেরকম অনেক মানুষ থাকবে যারা কিন্তু UDVASH উইকলিতে টপ টেন করবে, বাট তারা কিন্তু বুয়েটে চান্স পাবে না। সো এইখানে মেইন যে জায়গাটা সেটা হচ্ছে আমরা র্যাঙ্কের দিকে তাকাবোই না, র্যাঙ্ক এক্সিস্টই করে না, র্যাঙ্ক বাদ, ঠিক আছে, র্যাঙ্কই বাদ। আমরা তাকাবো যে আমরা যে কয়টা কোশ্চেন আসছে ওইটার মধ্যে পারা সবগুলো জিনিসকে পারছি কিনা। এখন এমন যদি হয় পারা জিনিসই ছিল হান্ড্রেড পার্সেন্ট, মানে একশোটার মধ্যে একশোটাই পারা, একটা ভুল করা যাবে না। এমন যদি হয় একশোটার মধ্যে তিরিশটা পারা, বাকি সত্তরটা না পারা, মানে পারা বলতে আপনার না, মানে নর্মাল মানুষ পারবে, নর্মাল দুই হাত দুই পালা মানুষ পারবে এরকম জিনিস, ঠিক আছে? Got my point? Normal একটু ব্রেন থাকলেই পারবে। You don't have to be Nafis Ahmed Mridha for this, if you know you know. ওই ক্ষেত্রে যদি আপনি দেখেন যে তিরিশটা পারার ছিল and আমি উনত্রিশটা পারি পারছি, একটা পারিনি, তাহলে বুঝবেন আপনার পড়ার সমস্যা আছে। বাট আপনার তিরিশটা পারার ছিল, আপনি তিরিশটা পারছেন, একশোতে আপনি তিরিশ পাইছেন, র্যাঙ্ক আপনার ছয় হাজারের বাইরে চলে গেছে, don't give a fuck ভাই, your okay. But আবার ধরেন একশোটার মধ্যে নব্বইটা পারার ছিল, বাট আপনি আশিটা পারছেন, এখন আপনি খুব পিনিকে আছেন যে আমি UDVASH উইকলিতে top eight eighty percent answer করছি, বাট না ভাই তোর পড়ায় সমস্যা আছে, কারণ পারার মতো ছিল নব্বইটা, তুই দশটা ভুল করছস। আমার পয়েন্ট I guess আমি একদম ক্লিয়ার করতে পারছি যে UDVASH উইকলিতে কখনোই টপ করে আপনার কোনো লাভ নাই, বা টপ করলে যে ক্ষতি তাও কিন্তু না। That's why আমাকে ফোকাস করতে হবে যে আমি কি পারা জিনিস ভুল করতেছি কিনা। যতদিন পর্যন্ত আমার পারা জিনিস আমি ভুল করতেছি না, এতটুকু বুঝবেন যে আপনার পড়ালেখার ধরন ঠিক আছে। এখন আপনি এই ধরনটা ঠিক রেখে এর সাথে যত কিছু অ্যাড করবেন সেই জিনিসটা কিন্তু আপনাকে অ্যাকচুয়াল অ্যাডমিশন টেস্টে আপনার র্যাঙ্কটাকে আগায় দিয়ে যাবে। এই আর কিছুই না। তো এই ছিল হচ্ছে টোটাল ভিডিওটা। I guess I have made it enough clear যে উদ্ভাসের উইকলি এক্সামকে আমরা কিভাবে ইউজ করলে বা ইউটিলাইজ করলে এটার প্রপার অপটিমাইজেশনটা হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।